হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জनं শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার পঁচিশ। ধ্যানানা আত্মানি পশ্যন্তি কেজি কেচিদাত্মানাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। ধ্যানেন মানে ধ্যানের দ্বারা, আত্মনি মানে অন্তরে, পশ্যন্তি মানে দর্শন করে, কেচিত মানে কেউ কেউ, আত্মানম মানে পরমাত্মাকে, আত্মানা মনের দ্বারা, অন্যে মানে অন্যেরা, সাংখ্যেন যোগেন মানে সাংখ্য যোগের দ্বারা, কর্মযোগেন কর্মযোগের দ্বারা, চ মানে ও, অপরে মানে অন্যেরা। অনুবাদ: কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন, আবার অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন। তাৎপর্য: ভগবান অর্জুনকে বলেছেন যে আত্মজ্ঞান লাভের অনুসন্ধানী বদ্ধ জীব আত্মাদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। যারা নাস্তিক, অজ্ঞাবাদী এবং সন্দেহবাদী, তারা সর্বতোভাবে তত্ত্বজ্ঞান শূন্য।
কিন্তু যারা পারমার্থিক বিজ্ঞানে বিশ্বাসী তাদের বলা হয় অন্তর্দর্শী ভক্ত, দার্শনিক ও নিষ্কাম কর্মী। যারা সর্বদা অদ্বৈতবাদের মতবাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তাদেরও নাস্তিক ও অজ্ঞাবাদী বলে গণ্য করা হয়। পক্ষান্তরে বলা যায় যে ভগবত ভক্তেরাই কেবল পারমার্থিক উপলব্ধির উন্নত স্তরে অধিষ্ঠিত, কারণ তারা জানেন যে এই জড় প্রকৃতির ঊর্ধ্বে চিন্ময় ভগবত ধাম রয়েছে, যেখানে পরমেশ্বর ভগবান নিত্য বিরাজমান এবং তিনি পরমাত্মা রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। তিনি সর্বব্যাপী ভগবান। অবশ্য অনেক আধ্যাত্মবাদী আছেন যারা জ্ঞান আহরণের মাধ্যমে পরম তত্ত্বকে উপলব্ধি করতে চেষ্টা করেন এবং তারাও বিশ্বাসীদের শ্রেণীভুক্ত। সাংখ্য দার্শনিকেরা জড়জগৎকে চব্বিশটি তত্ত্বরূপে স্থাপন করেন এবং তারা জীব আত্মাকে পঞ্চবিংশতি তত্ত্বরূপে জ্ঞাপন করেন। যখন তারা জীব আত্মার প্রকৃতি জড়াতীত বলে বুঝতে পারেন, তখন তারা এটিও বুঝতে পারেন যে জীব আত্মার ঊর্ধ্বে রয়েছেন পরমেশ্বর ভগবান। সেই ভগবান হচ্ছে ষড়বিংশতি তত্ত্ব। এইভাবে ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে তারাও ভগবত ভক্তির স্তরে উন্নীত হন। যারা নিষ্কাম কর্মী বা কর্মযোগী তারাও ঠিক পথে অগ্রসর অগ্রসর হচ্ছেন। কালক্রমে তারাও কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগের স্তরে উন্নতি হবার সুযোগ পান। এখানে বলা হয়েছে যে নির্মল চিত্তবৃত্তি সম্পন্ন কিছু মানুষ ধ্যানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করতে চেষ্টা করেন। তারা যখন হৃদয়ে পরমাত্মাকে খুঁজে পান তখন তারা চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন। তেমনি অনেকে জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন, কেউ আবার হঠযোগ অভ্যাস করার মাধ্যমে ভগবানকে জানতে চান এবং কেউ কেউ শিশুসুলভ কার্যকলাপের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করতে চেষ্টা করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।